পুত্রকে চেনা যায় বিবাহের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তানকে চেনা যায় বৃদ্ধ বয়সে। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব সত্য কথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আমি আজকে লাউ শাক রান্না করতেছি। তো লাউ শাকটা আমাদের খুবই পছন্দ, তো তাই আমরা কয়েকদিন পর পরই এরকম লাউ শাক এনে থাকি, রান্না করি। আমার ছেলেমেয়েরা অনেক পছন্দ করে লাউ শাক। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো আমার লাউ শাক রান্না শেষ, এখন আমি নামিয়ে নেব। আল্লাহ হাফেজ।